কারণে গাছের ডালপালা পড়ে তারটি ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই আমাদের প্রজেক্টের নাম মূলত স্মার্ট সেফটি গ্রিড। বর্তমানে দেখা যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে বিভিন্ন বা বিভিন্ন কারণে গাছের ডালপালা পড়ে তারটি ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই তারটির এক প্রান্ত যদি বাসত বাড়ির ওপর পড়ে বা যে কোনো পানির উপরে পড়ে, তাহলে সেখানে বৈদ্যুৎ সংযোগ হয়ে গিয়ে অনেক প্রাণী মারা যেতে পারে। এখন এই কারেন্টে চলে যাওয়ার সাথে সাথে আমার বিদ্যুৎ অফিসে একটা মেসেজ, একটা সিগন্যাল পাঠাবে এবং আরো সতর্কতা করার জন্য বিদ্যুৎ অফিসে একটি মেসেজ চলে যাবে। এই মেসেজের মাধ্যমে আমরা দেখতে পারবো যে ঠিক কোন জায়গায় তারটি ছেড়েছে এবং আরো সতর্কতা করার জন্য আমাদের ফোনে একটি কল চলে আসবে। এবার ঠিক কোন জায়গায় তারটি ছেড়েছে সেটা দেখানোর জন্য এই যে আমাদের জিপিএস সিস্টেম, জিপিএস সিস্টেমের কারণে দেখাই দেবে কোন জায়গায় ঠিক অ্যাকুরেট কোন জায়গায় তারটি ছেড়েছে। আবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই কলটি কে দিল বা পিছন থেকে কলটা দিয়েছে, কিন্তু না, যেখানে আমরা জিপিএস সিস্টেম এর ভিতরে সিম আছে, এটা যদি জুম করেন তাহলে দেখতে পারেন যে সিম রয়েছে, এই সিম থেকে মূলত মেসেজটি গিয়েছে। আবার এদিকে বসত এলাকা, এদিকে শিল্প এলাকা, বসত এলাকার কোনো এলাকায় কারেন্ট নাই, তার কারণে কি শিল্প এলাকার লাইনটা বিচ্ছিন্ন করে রাখবো? তা হতে পারে না। এর কারণে আমরা ফোনে ফোনে যদি পাঁচ সংখ্যার একটা যদি কোড ডায়াল করি তাহলেই দেখাই দেবে এইদিকে লাইনটা চলে যাবে। তিন সেকেন্ডের ভিতরে এখানে লাইনটা দিয়ে দেবে, এই যে লাইনটা দিয়ে দেবে। আবার যদি আমরা বন্ধ করতে চাই তাহলে আমরা বন্ধ করতে পারবো, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন।
তো এটা যদি আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাই তাহলে এটা আমরা কিভাবে করব?
এটা বাংলাদেশ বাস্তবায়ন করার জন্য এই যে এটা লাগ এটা লাগবে একটা, এটা এসি কারেন্টে চলবে আবার ডিসি কারেন্টেও চলবে, মানে ব্যাটারি সংযোগও চলবে আবার কারেন্টেও চলবে। এটা বাস্তবায়ন করতে এটার দাম হলো দু হাজার টাকা। প্রতিটা দুইটা বৈদ্যুতিক পোলের মাঝে যদি একটা একটা করে যদি এটা দিই বা একটা রেজিস্ট্যান্সের ভিতরে যদি এটা থাকে তাহলে এটা আমরা বাস্তবায়ন করতে পারবো। এবং এটা বাস্তবায়ন করা অবশ্যই সম্ভব যদি আমরা উপজেলা ভিত্তিক বা জেলা ভিত্তিক যদি কোনো কোনো স্যারকে বা ইউএনও স্যারকে যদি আমরা বলি তাহলে এটা অবশ্যই বাস্তবায়ন করা সম্ভব।